আমরা দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইটির প্রথম পার্বিক মূল্যায়নের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। চলো দেখা যাক। প্রথমে রয়েছে বাদল করেছে মেঘের রং ঘন নীল। তাহলে মেঘের রং কি? ঘন নীল। এটা কিন্তু আসতে পারে। 9টা বাজলো, কটা বাজলো? 9টা বাজলো। কেমন করে? ঢং ঢং করে। বংশু ছাতা মাথা কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়। এটা দেখতে হবে। সেখানে কি হবে? কংসবধের অভিনয়, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। সেখানে কে আসবেন? মহারাজ হংসরাজ। তাহলে মহারাজকে বিশাল গুরুত্বপূর্ণ প্রশ্ন, হংসরাজ সিংহ। তাকে কংসবধ অভিনয় তাকে দেখাবে। সেখানে কি অভিনয় হবে? কংসবধ। তার কোথায় বাড়ি? বাংলাদেশে বাড়ি নয় কিন্তু, তিনি হচ্ছে পাংশুপুরের রাজা। এই প্রশ্নটা আসে বারবার। সংসারবাবু তারই বাসায় চলেছেন। কাংলার ঝুড়িতে কী কী রয়েছে? পালং শাক, পিরিং শাক এগুলো রয়েছে। এগুলো কে চেয়েছে? সংসার বাবুর মা। ঠিক আছে, এগুলো কার ঝুড়িতে রয়েছে? কাংলার ঝুড়িতে। যাই হোক, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসি, এরপরে আসে আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। তাহলে কার বিয়ে? আদ্যনাথ বাবুর। কোথায়? সল্লপুরে। এখানে দুটো প্রশ্ন পড়ে, সেটা হচ্ছে কে কলেজে পড়ে আর কে স্কুলে পড়ে। ধম্মনাথ কলেজে পড়ে, ধৌমনাথ আর রম্যনাথ স্কুলে। বরের বাড়ি কোথায়? অহল্যাপাড়ায়। বরের নাম কি? কন্যার নাম কি? দুটো পড়তে পারে। কন্যার নাম শ্যামা আর বরের নাম বৈদ্যনাথ। আর কে পাটের ব্যবসা করে? সৌম্য। এখানে হচ্ছে ঔকারের ব্যবহার রয়েছে, তোমরা সবাই ভালো করে দেখবে আর বানানগুলো ঠিক করে পড়বে। আদ্যনাথ কেমন লোক? বড় ভালো লোক। তার কিসে মন? দান ধ্যান পুণ্য কাজে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর তিনি কি করেছেন? দেশের জন্য অনেক কাজ করেছেন। তার ভৃত্যের নাম কি? সত্য। এবারে আঙিনায় কি বাজছে? বাদ্য বাজছে। চাষিদের এবছর তো ভালো ফসল হয়েছে। এবারে বলতে হবে নিত্যশরণকে, এই ক্রিকেট খেলার, ব্যাট বল খেলার ক্যাপ্টেন নিত্যশরণ। ঠিক আছে, ছেলেরা খুশি হয়ে কী করছে? নৃত্য করছে। এই প্রশ্নটাও দেখতে হবে। এরপরে কবিতা চলে আসছি, ভালো একটা কবিতা হাট। হাট কবিতা থেকে প্রচুর প্রশ্ন পড়ে। এখানে 6 লাইন কবিতা অংশ লিখতে বলতে পারে, শূন্যস্থান পূরণ পড়তে পারে, প্রশ্ন পড়তে পারে যে হাট কবিতাটি কোথায়, হাট কবিতায় হাট কোথায় বসেছে? শুক্রবারে বসেছে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। কী বার বসেছে সেটাও পড়তে পারে। কে গাড়ি চালায়? বংশীবদন, এটা প্রশ্ন। সঙ্গে আর কে যায়? ভাগ্নে মদন। কুমারপাড়ায় গরুর বাড়িতে কী বোঝাই করে নিয়ে চলেছে? কলসি হাঁড়ি। আর কি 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 বিক্রি হচ্ছে দেখতে হবে। উচ্ছে, বেগুন, পটল, মূলো, বিতের বোনা, ধামাকুলা, সর্ষে ছোলা, ময়দা আটা, সীতা ডাবার নকশা কাটা। আর কি সস্তা থেকে কি আনা যে শহর থেকে সস্তা ছাতা আনা হয়েছে। কলসিতে কী বলা হয়েছে? আখের গুড়, মানে এখো গুড়, সেখানে মাছি উড়ে বেড়াচ্ছে। এটা শূন্যস্থান পরে আসতে পারে। খড়ের আটি নৌকো বেয়ে ড্যাশ আনলো ঘাটে চাষের মেয়ে। অন্ধকানায় পথের উপরে কি করে? পথের পরে, এই কমা মানে হচ্ছে এটা উপরে বোঝাচ্ছে, সেজন্য বলে ঊর্ধ্ব কমা।
মানে এখানে একটা কোন বর্ণের উৎস রয়েছে, উপরে হবে। গান শুনে ভিক্ষা করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে কি করে? এই পাড়ার ছেলেরা জল ছিটিয়ে সাঁতার কাটে। এই প্রশ্নটা খুবই এখানে এই লাইনটা ইম্পর্টেন্ট। এবারে আরেকটা তারপরের প্রশ্ন আছে তৃতীয় পাঠ, আজ কী বার? তাহলে কী বার পাড়ার জঙ্গল সাফ করার দিন? মঙ্গলবার। এই প্রশ্নটা অনেকবার আসে। কে কে এখানে আসবেন? রঙ্গলাল বাবু আর তার দাদাকে বঙ্গবাবু। সঙ্গে কি কি নিতে হবে? কুড়ুল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি এসব নিতে হবে। আর মেথরের নাম কি? ভিঙ্গি। এবারে কে এসে বড় ক্ষতি করেছে? এই প্রশ্নটা বারবার পড়ে, পঙ্গপাল। সবাই বানানটা দেখবে খুব সুন্দর করে। ক্ষিতিবাবুর বাগানে একটিও ঘাস নেই, কার বাগানে কফির পাতাগুলো খেয়ে নিয়েছে? এটা খুব ভালো করে দেখতে হবে। সাঙ্গ করে দিয়েছে। কে ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন? ঈশানবাবু। এই প্রশ্নগুলো বারবার দেখতে হবে, বুঝলে তো? এবারে আনন্দবাবু কোথা থেকে আসবেন? চন্দননগর থেকে। বা চন্দননগর থেকে কে আসবেন? আনন্দবাবু। ঠিক আছে। তার ঘরে সুন্দর দেখে কী থাকবে? একটা ফুলদানি। ফুলদানিতে কী কী ফুল থাকবে? কুন্দ ফুল, আকন্দ ফুল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে তার খাবার ঘরে তোরঙ্গ যেন রাখে। তোরঙ্গ মানে কি? একটা টিনের বাক্স। কি বললাম? টিনের বাক্স। এবারে কাকে পাশের ঘরে রাখা হবে? দীনবন্ধুকে। কে নন্দী গান, কে বন্দে মাতরম গান জানে তো? নন্দী। আর তাছাড়া আর কোন গানকে রাখতে হবে? অন্ধ গায়ককে। প্রশ্নগুলো একটু জানতে হবে। এরপরে আসছে বর্ষা করেছে গরমে। কোন পর্বতে ঝর্ণার জল বেড়ে ওঠে? শিলং পর্বতে। কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? কর্ণফুলী। কার আঙিনায় জল উঠেছে? দুর্গানাথের। এই প্রশ্নগুলো দেখতে হবে। কাদের বড় দুর্গতি? এই প্রশ্নটা আর বছর এসেছিল, এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট। বেচারা গরুগুলো। কে বর্ষাতে পড়ে চলেছেন? কর্তাবাবু। তার সঙ্গে কে রয়েছে? আটদারি তুর্কি মেয়ে। এই বানানটা দেখতে হবে। গর্ত সব ভরে গিয়ে কি হলো? ব্যাঙের ছাতা হলো। এই প্রশ্নটাও আর বছর এসেছিল এইখানে Joypur high school, Joypur primary school. এবারে কোন গাছের বেড়ার ধারে বনবাসী, এটা দেখতে হবে। জিওল গাছের বেড়ার ধারে। এখানে শূন্যস্থান পূরণ আকারেও আসতে পারে। কীভাবে থাকবে? শুকনো পাতা বিছিয়ে ঘরে। বাঘ ভালুক অনেক আছে, তারপরের লাইন নাকি আসবে না কেউ তোমার কাছে। তারপরে কারা উঁকি মারবে? রাক্ষসেরা ঝোপে ঝাড়ে। দেখবে তারা কি দেখবে? আমি ধনুক নিয়ে দাঁড়িয়ে আছি। এই প্রশ্নটা আসতে পারে। কার শিংগুলি আঁকামাকা? হরিণের। এই প্রশ্নটা আসতে পারে। কারা লুটিয়ে পড়বে পায়ের কাছে এসে? ওই হরিণগুলি। তাদের গায়ে কেমন দাগ? চাকা চাকা। এটা প্রশ্নটা আসতে পারে। তাদেরকে আমি গায়ে হাত বুলে দেবো ওই ইয়েগুলিকে যারা ভয় পাবে, কারা? হরিণগুলিকে। কোথায় তারা ময়ূরেরা নাচ দেখিয়ে যাবে? যেখানে ফলসা বনের গাছে গাছে ফল ধরে আছে, ফল ধরে মেঘ ঘনিয়ে আছে।
এখানে প্রশ্ন পড়ে যে শালিকরা সব ড্যাশ মিছিমিছি, তারা কি করবে? লাগিয়ে দেবে কিচিমিচি। কে হাত থেকে ধান খাবে? কাঠবিড়ালি। কেমনভাবে? লেজটি তুলে। কোন নদীর ঝর্ণা দেখতে যাবো? এটা খুব বানানটা গুরুত্বপূর্ণ, প্রশ্নটা গুরুত্বপূর্ণ। কোন মাসের বাদলা? শ্রাবণ মাসে। এবার কি বলেছে? কদিন ছুটি? মাত্র দুদিন। কলেজের ছাত্ররা কেউ বা কি আছে কে? ত্রিবেণী, কেউ বা গেছে আত্রায়। সাঁতরাগাছির কার্তিক মিত্র কোথায় যাবে? আমাদের সাথে উৎসের ঝর্ণা। পথে কী কী রেঁধে খেতে গেলে কী নিতে হবে সেটাও পরে প্রশ্ন আছে। এখন জানতে হবে কী কী খাবার রয়েছে মিষ্টি, সন্দেশ, পান্তুয়া, বোঁদে, ঠিক আছে। চাকরের নাম কি? কান্ত চাকর। আর তার বোনের নাম কি খেয়ে বেরিয়েছে? বোনের নাম ক্ষান্তমণি। কে কান্ত চাকর কি খেয়ে বেরিয়েছে? পান্তা ভাত। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে পথে শিশুকে বলে শরীর সুস্থ থাকলে বসন্তর দোকান থেকে কী আনতে হবে? খাস্তা কচুরি আর পেস্তা বাদাম। কাতলা মাছ আনতে পারো যদি পাওয়া যায়। আর বস্তা থেকে 30টা আলু, কটা আনতে হবে? 30টা। এই বানানটা খুব দেখতে হবে। আলু না পাওয়া গেলে কী আনতে হবে? ওল আনতে হবে, ওল। রাস্তায় রেঁধে খেলে খেতে গেলে কী চাই? এইটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কড়া চাই, খুন্তি চাই, জলের একটা পাত্র চাই, এসব চাই, ঠিক আছে। এবার একটা কবিতা আছে, গরুর গাড়ি চলে কার গরুর গাড়ি? তমিজ মিয়া। আমি যে রোজ সকাল হলে, তারপরে লাইনটি আসতে পারে। সকাল থেকে সারা দুপুর ঈর্ষা যে ইটের উপর। তারপরের লাইনটা কি? খেয়াল মতো দেয়াল তুলি গলে। সমস্ত দিন ড্যাশ সাত ছাত পিটুনি, গান গেয়ে ছাত পিটোই শুনি। অনেক নিচে চলছে, কি চলছে? গাড়ি ঘোড়া চলছে। বাসনওয়ালা কি করে? থালা বাজায়। আর আতালা নিয়ে ফলের ঝোড়া নিয়ে কটা বেজে ওঠে? 4:30। 4:30 বেজলে কি হয়? সেটা সব বাসায় ছুটি, হো হো করে উড়িয়ে দিল, মানে স্কুল ছুটি হয়। এরপরে এখানে আসে রোদ্দুর যেই আসে পরে পূবের মুখে কথা শুনে, দলে দলে ডাক দেয় কারা? কাকগুলো। আমি তখন দিনের শেষে, পরের লাইন কি? ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসে আপন গায়ে। গায়ে মানে কি? গ্রাম। তারপরে পরের লাইনে কি আসতে পারে? এভাবে আসতে পারে, যেখানে ওই খুঁটি গাড়া, তার আগের লাইন কি? জানো নাকি আমার পাড়া, পুকুর পাড়ে গাজন তোলার বায়ে, বায়ে মানে বাম দিকে। এখান থেকে অনেক প্রশ্ন আসে যে আপিসটা কোথায়? আর মানে গির্জের কাছে। পূর্ব দিকের মেঘ কীরকম? ইস্পাতের মতো কালো। দুটো প্রশ্ন। পশ্চিম দিকের মেঘ কীরকম? ঘন নীল। তিনটে প্রশ্ন। এবারে ঠাকুর আমার ঝোলে কি যেন না দেয়? লঙ্কা না দেয়। আর হচ্ছে অঙ্কের খাতাটা কোথায় রয়েছে? দোতলা ঘরের পালকের উপর। কে খাতা নিয়ে খেলতে গিয়ে ছিঁড়ে দিয়েছে? কঙ্কা। এবারে আসছে কে কাকে ছাতাটা খুঁজে নিয়ে আসতে বলা আছে? সৃষ্টিধরকে। কি করো না? দুষ্টু, দুষ্টামি। বৃষ্টিতে ভিজলে কি করবে? কি হবে? অসুখ করবে। কাকে বলে তোমার জন্য মিষ্টি লজেন্স আনবে? সঞ্জীব। এগুলো সব ইয় বর্গের জোর ব্যবহার। এবারে বলেছে কারা ব্যাঙগুলো, কারা ঘরে এসে নষ্ট করবে ঘর? হচ্ছে ব্যাঙগুলো। কাকে তাড়াতে বলছে? তুষ্টুকে তাড়িয়ে দিতে বলছে। ঘন মেঘে সব কি হয়ে এলো? অস্পষ্ট। এটা কিন্তু আসে প্রচুর। এই গান গাইতে এসেছে বৈষ্ণবী। ঠিক আছে, এভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখে নেবে। এই কবিতাটা খুব ইম্পর্টেন্ট। সেদিন ভোরে দেখে উঠে, তারপর লাইন কি? বৃষ্টি বাদল গেছে ছুটে। রোদ উঠেছে ঝিলিমিলিয়ে, তারপরে লাইন বাঁশের ডালে ডালে। তারপরে দেখতে হবে দুটো লাইনও খুব গুরুত্বপূর্ণ। তিনটে শালিক ঝগড়া করে কোথায়? রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে কে? ছোট্ট মেয়ে রোদ্দুরে যায় কি রঙের শাড়ি? বেগনি রঙের। কে বেগনি রঙের শাড়ি দেয় রোদ্দুরে? ছোট্ট মেয়ে। এবারে দুটো পাখির নাম কি? ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। আসতে পারে। আর পক্ষীরাজা যাচ্ছা করা কি কথা? মেঘ তখন যেতেম তারে লাগাম দিয়ে কষে। তাহলে চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝে, এরকম আসতে পারে। মনে ভাবি ওইখানেতেই পূর্ণ শূন্যস্থান আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওরা ড্যাশ বাচ্চা করা পক্ষীরাজে, তখনই যে যেতেম তারে ড্যাশ লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে, তারপর লাইন শূন্যস্থান আসতে পারে। ব্যঙ্গমা আর ব্যঙ্গমের পশু দিয়ে নিতেম আমি ড্যাশ গাছের ছোলায় বসে। তো এতটাই পড়তে পারে। তোমরা খুব ভালো করে দেখবে এই প্রশ্নগুলো, বানানগুলো ভালো করে দেখবে, ব্যাস।